গুগলি পুকুর থেকে তুলে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই যে দেখুন, গুগলিগুলো ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রাখা আছে। এবার আমি এই গুগলিগুলোকে আজকে রান্না করব পেঁয়াজের কলি, অথবা আমরা গ্রাম্য বাংলায় যেটাকে পেঁয়াজ ছাই বলে থাকি সেইটা দিয়ে। তৈরি হয়ে গেল গরম গরম পেঁয়াজের কলি দিয়ে গুগলি দিয়ে তরকারি। গরম ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। আপনারাও এইভাবে একবার পেঁয়াজ কলি দিয়ে গুগলি তরকারি বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটু দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথম আমাদের কাজ হলো পুকুর থেকে গুগলি তোলা। আর পুকুরে খেজুরের গাছের ডালা অথবা তাল গাছের ডালা যে হয় সেগুলো দেওয়া থাকে, যাতে গুগলিগুলো তার মধ্যে লাগে আর সেগুলো তুলে আমরা রান্না করতে পারি। তার জন্য এই যে তাল পাতা ফেলে রেখেছেন, এই তাল পাতায় গুগলিগুলো লাগবে। এই যে দেখুন তাল পাতাটা, এই তাল পাতাটার মধ্যে গুগলিগুলো লাগে। এতে কি হয়, সহজ হয় অনেকটা গুগলিগুলো তোলা।
না ঝাড়ি দিছি দেখো
না হলে গুগলি তোলাটা একটু কষ্টকর হয়ে ওঠে, কারণ এরকম জলে ডুবে তোলাটা মুশকিল।
পড়ছে।
অনেকগুলো পড়েছে, অনেকগুলো পড়েছে।
হ্যাঁ, আর একটা আর একটা আর একটা আছে,
আর একটা থেকে গেছে, থেকে গেছে কোথায়? এই যে, এই যে, এইটা এইটা দেখো, বোথাটাই করে, বোথাটাই করে থেকে গেছে, ঝড়েনি যেটা।
দেখো
এই যে,
আর আছে, আর আছে নি দেখো।
এই যে দেখুন। দাঁড়াও, ওইগুলো তুলে নি, না হলে পুকুরের দিকে আবার চলে যাবে। দেখে করে নামবে, না হলে একদম পুকুরের ভেতরে। মানুষটাও তুমি খাটো তো, পুকুরে ঢুকে গেলে আমি কিন্তু তুলতে পারবো নি বাবু। এটাই আছে গো, অনেকগুলো মনে হচ্ছে, জানো? আছে আছে, ওই নিচটা আছে, আছে আছে, আস্তে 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 ঝাড়ো, নিচটাই অনেক আছে।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো
প্রথমে যতগুলো বেরিয়েছে ততগুলো বেরালেই তো আমাদের হয়ে যাবে।
পড়ছে, ওই তো অনেকগুলো।
হ্যাঁ, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, দাঁড়াও।
এই যে না
দেখুন কত বড় বড় গুগলিগুলো, অনেকগুলো হয়েছে দেখো। আর একটা ডালা এইদিকে আছে, এই যে নিচটাই দেখুন, এই যে ডালাটা দেখা যাচ্ছে হালকা।
আস্তে করে তুলবে।
আছে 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 আছে।
আছে, এই তো, এই তো দেখা যাচ্ছে এদিক থেকে একটা,
একটা কি অনেকগুলো আছে।
অনেকগুলো আছে কিন্তু দেখা, ও অনেক আছে গো। দাঁড়াও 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 দাঁড়াও, এগুলো এরকম তুলে নাও, নাহলে পড়ে যাবে। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এইটা এইটা এইটা, এই
এখানটা একটা পাতাটা ঝেড়ে দিই,
ঝাড়ো, আমি আসছি এগুলো দেখি। ওই তো কতগুলো পড়েছে, বুঝতে পারছো নি, মাটির মতো কালার তো, এই জন্য। এইটা একটা,
আর নেই।
এইগুলা অনেক, আর দরকারও নাই। এই যে দেখুন এতগুলো গুগলি ধরা হলো, এগুলোকে মা বেছে পরিষ্কার করে একদম ধুয়ে দেবেন। মা এগুলো ধুয়ে দাও। এর আগে আপনাদের একবার দেখিয়েছিলাম গুগলি ছড়ানোর ভিডিও, তাই আজকে আর দেখাচ্ছি না। মা এগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে দেবে। বেশ বড় বড় হয়েছে বলো। গুগলি পুকুর থেকে তুলে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই যে দেখুন গুগলিগুলো ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রাখা আছে। এবার আমি এই গুগলিগুলোকে আজকে রান্না করব পেঁয়াজের কলি, অথবা আমরা গ্রাম্য বাংলায় যেটাকে পেঁয়াজ ছাই বলে থাকি সেইটা দিয়ে। এই যে দেখুন বাজার থেকে এই পেঁয়াজের কলিটা কিনে আনা হয়েছে, এটা দিয়েই আজকে আমি গুগলিটা রান্না করব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। চলুন প্রথমে এগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিই। এই যে মাথার ওপরের দিকে ফুলটা দেখছেন, এটা ফুটে গেছে। এই ফুলটা যদি না ফুটতো সেক্ষেত্রে কিন্তু আরো বেশ সবুজ আর সতেজ দেখাতো গাছগুলো। দেখুন এই ফুলটা না ফুটলে ফুলের যে কড়িটা থাকে সেটা থাকলে এর টেস্ট আরো বেশি ভালো লাগে। কিন্তু বাপি বাজার থেকে এনেছেন, একটু ফুলটা ফুটে গেছে, মানে পাননি ওই কড়ি সহটা, তার জন্য। এবার এইভাবে এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে টুকরো করে এগুলোকে কেটে নেব। গুগলি দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা শুধু পেঁয়াজের কলিটা দিয়েও এই রান্নাটা করতে পারেন, তবে গুগলি দিয়ে করলে এর টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। পেঁয়াজের কলিগুলোকে কেটে নিয়েছি, এবার এগুলো ধুয়ে নেব, দিয়ে রান্না করব। প্রথমেই আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে গুগলিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা গুগলিগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছাড়িয়ে পরিষ্কার করে রাখা গুগলিগুলো দিয়ে দেবো।
গুগলিগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণ দিয়ে গুগলিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গুগলিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। গুগলিগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরো একটু পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আগে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজের কলিগুলো। এবার পেঁয়াজ কলিটাকে আগে ভালো করে ভেজে নেব। আর এই ভাজার সময় দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজ কলিটাকে ভেজে নেব। এতে পেঁয়াজ কলিটা অনেকটা নরম হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এটাকে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। পেঁয়াজের কলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন অনেকটা নরমও হয়ে গেছে আর পরিমাণে কমেও গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিচ্ছি সর্ষে, জিরে বাটা, অল্প পরিমাণে দেবেন, বেশি কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। সেই সাথে দেব একটা টমেটো কুচি, সামান্য লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজ কলিগুলোর সঙ্গে। সর্ষে বাটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তেতো লাগবে। হালকা করে একটু ভেজে নেব। আর এই রান্নাটায় কিন্তু বেশি মশলা ব্যবহার করতে হয় না, অল্প মশলা দিয়ে দারুণ রান্না হয়ে যায়। এটাকে গো এত সুন্দর করে হ্যাঁ ভাজা ভাজা করে নিয়েছি। এবার সামান্য একটু পরিমাণে জল দেব, অল্প পরিমাণে দেব, বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব আরো 2 থেকে 3 মিনিট, যাতে মশলাটা খুব ভালোভাবে পেঁয়াজ কলির মধ্যে ঢুকে যায়। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব।
পেঁয়াজ কলিগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা গুগলিগুলো। গুগলিগুলো দিয়ে দিয়েছি। এবার আরো 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে।
কি দারুণ গন্ধ বেরোচ্ছে গো বৌমনি।
হ্যাঁ, আর যা টেস্ট হবে না সে বলে আর বোঝাতে পারছি, মানে আমারই মনে হচ্ছে আমি কখন খাবো। আর পেঁয়াজ কলিটা যখন মুখে পড়বে, একটু বড় বড়ই রেখেছি যাতে মুখেটা পড়ে। আমাদের গুগলি দিয়ে পেঁয়াজ কলির তরকারি একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গরম গরম পেঁয়াজের কলি দিয়ে গুগলি দিয়ে তরকারি। গরম ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। আপনারাও এইভাবে একবার পেঁয়াজ কলি দিয়ে গুগলি তরকারি বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আপনারা যদি গুগলি না পান সেক্ষেত্রে শুধু পেঁয়াজ কলিটা দিয়েও তরকারি করতে পারেন, তবে গুগলি দিয়ে রান্না করলে এর টেস্ট সম্পূর্ণ আলাদা হবে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। টাটা।